নদিয়ার রানাঘাট কেন্দ্রের লোকসভা নির্বাচনের 24 ঘন্টা আগে বড় চমক বিজেপির রানাঘাট লোকসভার তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী বিজেপিতে যোগদান করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে। এই শুনেছেন আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে

গত বছর আঠাশে মে দু হাজার তেইশ উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সব পরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি দেওয়ার সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারের নিজেই ছিল একদম নিজের থেকে সেসব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট সব জানেন জানেন ওনার পাঠানো টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেন হাগেন ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার হিস্ট্রিতে বা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিপিটিশন চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীর মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবার তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেন এবং সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন বাস একেবারেই না পাতা মানে বেপাত্তা সেবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না আমাকে একবার ভোট দেবেন তাহলে আপনাদের আপনাদেরও কিন্তু ঠকতে হবে আমারই মতো ঠকতে হবে না ঠিক এরকমভাবেই ঠকতে হবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনধনতি মানবধরী করুন যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট